তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। ইজি অর্থাৎ আসা, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আসা। অলা অর্থাৎ নাকি, আরবিতে হবে অলা, বাংলাতে হবে নাকি। মাইইজি অর্থাৎ আসবো না, আরবিতে হবে মাইইজি, বাংলাতে হবে আসবো না। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কিভাবে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রো অর্থাৎ যাওয়া, ইজি অর্থাৎ আসা, অলা অর্থাৎ নাকি, মাইইজি অর্থাৎ আসবো না, কেইফ অর্থাৎ কিভাবে। মিফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মিফতা, বাংলাতে হবে চাবি। মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, আরবিতে হবে মুস্তাসফা, বাংলাতে হবে হাসপাতাল। মুদির অর্থাৎ ম্যানেজার, আরবিতে হবে মুদির, বাংলাতে হবে ম্যানেজার। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। জঞ্জাল অর্থাৎ ঝগড়াটে, আরবিতে হবে জঞ্জাল, বাংলাতে হবে ঝগড়াটে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মিফতা অর্থাৎ চাবি, মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, মুদির অর্থাৎ ম্যানেজার, নফর অর্থাৎ লোক, জঞ্জাল অর্থাৎ ঝগড়াটে। তিবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে তিবগা, বাংলাতে হবে লাগবে। আতশান অর্থাৎ পিপাসা, আরবিতে হবে আতশান, বাংলাতে হবে পিপাসা। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলাতে হবে গাড়ি। আছে আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। শাইক অর্থাৎ ড্রাইভার, আরবিতে হবে শাইক, বাংলাতে হবে ড্রাইভার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তিবগা অর্থাৎ লাগবে, আতশান অর্থাৎ পিপাসা, সাইয়ারা অর্থাৎ গাড়ি, ফি অর্থাৎ আছে, শাইক অর্থাৎ ড্রাইভার। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। ওয়াগিফ অর্থাৎ থামান, আরবিতে হবে ওয়াগিফ, বাংলাতে হবে থামান। কুরকুম অর্থাৎ হলুদ, আরবিতে হবে কুরকুম, বাংলাতে হবে হলুদ। তামুর অর্থাৎ খেজুর, আরবিতে হবে তামুর, বাংলাতে হবে খেজুর। সুক অর্থাৎ মার্কেট, আরবিতে হবে সুক, বাংলাতে হবে মার্কেট। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সগল অর্থাৎ কাজ, ওয়াকিফ অর্থাৎ তামান, কুরকুম অর্থাৎ হলুদ, তামুর অর্থাৎ খেজুর, সুক অর্থাৎ মার্কেট। ফি অর্থাৎ আছে, আরবি আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। কাতির অর্থাৎ অনেক, আরবিতে হবে কাতির, বাংলাতে হবে অনেক। লাহাল অর্থাৎ একা, আরবিতে হবে লাহাল, বাংলাতে হবে একা। আবগা অর্থাৎ দরকার, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে দরকার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ফি অর্থাৎ আছে, সগল অর্থাৎ কাজ, কাতির অর্থাৎ অনেক, লাহাল অর্থাৎ একা, আবগা অর্থাৎ দরকার।
গোল অর্থাৎ বলা, আরবিতে হবে গোল, বাংলাতে হবে বলা। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলাতে হবে কি। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলাতে হবে সমস্যা। মজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মজুদ, বাংলাতে হবে আছে। হিনাক অর্থাৎ সেখানে, আরবিতে হবে হিনাক, বাংলাতে হবে সেখানে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গোল অর্থাৎ বলা, এস অর্থাৎ কি, মুশকিলা অর্থাৎ সমস্যা, মজুদ অর্থাৎ আছে, হিনাক অর্থাৎ অর্থাৎ সমস্যা, মজুদ অর্থাৎ আছে, হিনাক অর্থাৎ সেখানে। কুমা অর্থাৎ একত্রিত, আরবিতে হবে কুমা, বাংলা অর্থ হবে একত্রিত। গাইর অর্থাৎ পরিবর্তন, আরবিতে হবে গাইর, বাংলা অর্থ হবে পরিবর্তন। কাসলা অর্থাৎ অলস, আরবিতে হবে কাসলা, বাংলা অর্থ হবে অলস। আলিয়ুম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ুম, বাংলা অর্থ হবে আজ। বোকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ হবে আগামীকাল। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কুমা অর্থাৎ একত্রিত, গাইর অর্থাৎ পরিবর্তন, কাসলা অর্থাৎ অলস, আলিয়ুম অর্থাৎ আজ, বোকরা অর্থাৎ আগামীকাল। ইয়ম অর্থাৎ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ হবে দিন। ধীব অর্থাৎ নেকড়ে, আরবিতে হবে ধীব, বাংলা অর্থ হবে নেকড়ে। মমতাজ অর্থাৎ ভালো, আরবিতে হবে মমতাজ, বাংলা অর্থ হবে ভালো। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ হবে আজ। বোকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ হবে আগামীকাল। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইয়ম অর্থাৎ দিন, দিইব অর্থাৎ নেকড়ে, মমতাজ অর্থাৎ ভালো, আলিয়ম অর্থাৎ আজ, বোকরা অর্থাৎ আগামীকাল। গিরগির অর্থাৎ ঝামেলা, আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ হবে ঝামেলা। হাল্লাক অর্থাৎ সেলুন, আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ হবে সেলুন। শাআর অর্থাৎ চুল, আরবিতে হবে শাআর, বাংলা অর্থ হবে চুল। দুধ অর্থাৎ পোকা, আরবিতে হবে দুধ, বাংলা অর্থ হবে পোকা। মাতার অর্থাৎ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ হবে বৃষ্টি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গিরগির গিরগির অর্থাৎ ঝামেলা, হাল্লাক অর্থাৎ সেলুন, শাআর অর্থাৎ চুল, দুধ অর্থাৎ পোকা, মাতার অর্থাৎ বৃষ্টি। বলদিয়া অর্থাৎ ব্যবহারিক, আরবিতে হবে বলদিয়া, বাংলা অর্থ হবে ব্যবহারিক। খেমা অর্থাৎ আড্ডাঘর, আরবিতে হবে খেমা, বাংলা অর্থ হবে আড্ডাঘর। ইজলিস অর্থাৎ বসা, আরবিতে হবে ইজলিস, বাংলা অর্থ হবে বসা। হাগ্গি অর্থাৎ আমার, আরবিতে হবে হাগ্গি, বাংলা অর্থ হবে আমার। শান্তা অর্থাৎ ব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ হবে ব্যাগ।
শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বলদিয়া অর্থাৎ ব্যবহারিক, খেমা অর্থাৎ আড্ডাঘর, ইজলিস অর্থাৎ বসা, হাগ্গি অর্থাৎ আমার, শান্তা অর্থাৎ ব্যাগ। আতাম আতামান্না অর্থাৎ মনে করি, আরবিতে হবে আতামান্না, বাংলা অর্থ হবে মনে করি। তাবির অর্থাৎ মুখের ভাব, আরবিতে হবে তাবির, বাংলা অর্থ হবে মুখের ভাব। কাম্মাররা অর্থাৎ কতবার, আরবিতে হবে কাম্মাররা, বাংলা অর্থ হবে কতবার। মেজাজ অর্থাৎ মনোভাব, আরবিতে হবে মেজাজ, বাংলা অর্থ হবে মনোভাব। সিল্লাম অর্থাৎ সিঁড়ি, আরবিতে হবে সিল্লাম, বাংলা অর্থ হবে সিঁড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আতামান্না অর্থাৎ মনে করি, তাবির অর্থাৎ মুখের ভাব, কাম্মাররা অর্থাৎ কতবার, মেজাজ অর্থাৎ মনোভাব, সিল্লাম অর্থাৎ সিঁড়ি। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। সুক অর্থাৎ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ হবে বাজার। মিতা বাংলা অর্থ হবে কখন। ইজি অর্থাৎ আসবে, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আসবে। বেত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেত, বাংলা অর্থ হবে বাড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ওয়েন অর্থাৎ কোথায়, সুক অর্থাৎ বাজার, মিতা অর্থাৎ কখন, ইজি অর্থাৎ আসবে, বেত অর্থাৎ বাড়ি। ইয়া অর্থাৎ হে, আরবিতে হবে ইয়া, বাংলা অর্থ হবে হে। কেবল হাল অর্থাৎ কেমন আছেন, আরবিতে হবে কেবল হাল, বাংলা অর্থ হবে কেমন আছেন। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। জেন অর্থাৎ ভালো, আরবিতে হবে জেন, বাংলা অর্থ হবে ভালো। লেকিন অর্থাৎ কিন্তু, আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ হবে কিন্তু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইয়া অর্থাৎ হে, কেবল অর্থাৎ কেমন আছেন, আনা অর্থাৎ আমি, জেন অর্থাৎ ভালো, লেকিন অর্থাৎ কিন্তু। মিনু অর্থাৎ কে, আরবিতে হবে মিনু, বাংলা অর্থ হবে কে। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। আমেল অর্থাৎ কর্মচারী, আরবিতে হবে আমেল, বাংলা অর্থ হবে কর্মচারী। মুমকিন অর্থাৎ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ হবে সম্ভবত। মাফি মালুম অর্থাৎ চিনি না, আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ হবে চিনি না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মিনু অর্থাৎ কে, ইনতা অর্থাৎ তুমি, আমেল অর্থাৎ কর্মচারী, মুমকিন অর্থাৎ সম্ভবত, মাফি মালুম অর্থাৎ চিনি না।
জেদিদ অর্থাৎ নিউ অথবা নতুন। আদিদ বাংলা অর্থ হবে নিউ অথবা নতুন। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। ইজি অর্থাৎ আসা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আসা। মিন অর্থাৎ থেকে, আরবিতে হবে মিন, বাংলা অর্থ হবে থেকে। ইনসা অর্থাৎ ভুলে যাওয়া, আরবিতে হবে ইনসা, বাংলা অর্থ হবে ভুলে যাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জেদিদ অর্থাৎ নিউ অথবা নতুন, নফর অর্থাৎ লোক, ইজি অর্থাৎ আসা, মিন অর্থাৎ থেকে, ইনসা অর্থাৎ ভুলে যাওয়া। আসিফ অর্থাৎ দুঃখিত, আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ হবে দুঃখিত। লেকিন অর্থাৎ কিন্তু, আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ হবে কিন্তু। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ হবে কি। মুশকিলা অর্থাৎ অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ হবে সমস্যা। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ হবে আছে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আসিফ অর্থাৎ দুঃখিত, লেকিন অর্থাৎ কিন্তু, এস অর্থাৎ কি, মুশকিলা অর্থাৎ সমস্যা, ফি অর্থাৎ আছে। কুমা অর্থাৎ একত্রিত, গাইর অর্থাৎ পরিবর্তন, কাসলা অর্থাৎ অলস, আলিয়ম অর্থাৎ আজ, বুকরা অর্থাৎ আগামীকাল। ইয়ম অর্থাৎ দিন, ধিব অর্থাৎ নেকড়ে, মমতাজ অর্থাৎ ভালো, আলিয়ম অর্থাৎ আজ, বুকরা অর্থাৎ আগামীকাল। গিরগির অর্থাৎ ঝামেলা, মেলা, হাল্লাক অর্থাৎ সেলুন, শার অর্থাৎ চুল, দুধ অর্থাৎ পোকা, মাতার অর্থাৎ বৃষ্টি। বলদিয়া অর্থাৎ ব্যবহারিক, খেমা অর্থাৎ আড্ডাঘর, ইজলিস অর্থাৎ বসা, হাগ্গি অর্থাৎ আমার, শান্তা অর্থাৎ ব্যাগ। আতামান্না অর্থাৎ মনে করি, তাবির অর্থাৎ মুখের ভাব, কাম্মাররা অর্থাৎ কতবার, মেজাজ অর্থাৎ মনোভাব, সিল্লাম অর্থাৎ সিঁড়ি। ওয়েন অর্থাৎ কোথায়, সুখ অর্থাৎ বাজার, মিতা অর্থাৎ কখন, ইজি অর্থাৎ আসবে, বেত অর্থাৎ বাড়ি।
ইয়া অর্থাৎ হে, কেবল হাল অর্থাৎ কেমন আছেন, জেন অর্থাৎ ভালো, লেকিন অর্থাৎ কিন্তু, মিনু অর্থাৎ কে, ইনতা অর্থাৎ তুমি, আমেল অর্থাৎ কর্মচারী, মুমকিন অর্থাৎ সম্ভবত, মাফি মালুম অর্থাৎ চিনি না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জেদিদ অর্থাৎ নিউ, নফর অর্থাৎ লোক, ইজি অর্থাৎ আসা, মিন অর্থাৎ থেকে, ইনসা অর্থাৎ ভুলে যাওয়া, আসিফ অর্থাৎ দুঃখিত, লেকিন অর্থাৎ কিন্তু, এস অর্থাৎ কি, মুশকিলা অর্থাৎ সমস্যা, ফি অর্থাৎ আছে। অর্থাৎ আসা, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আসা। তাল অর্থাৎ আসো, আরবিতে হবে তাল, বাংলাতে হবে আসো। এফতা অর্থাৎ খোলা, আরবিতে হবে এফতা, বাংলাতে হবে খোলা। মাফি অর্থাৎ নাই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে নাই। এমসিক অর্থাৎ ধরো, আরবিতে হবে এমসিক, বাংলাতে হবে ধরো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইজি অর্থাৎ আসা, তাল অর্থাৎ আসো, এফতা অর্থাৎ খোলা, মাফি অর্থাৎ নাই, এমসিক অর্থাৎ ধরো। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলাতে হবে দূরে। আলি অর্থাৎ উঁচু, আরবিতে হবে আলি, বাংলাতে হবে উঁচু। ওয়াদি অর্থাৎ নিচু, আরবিতে হবে ওয়াদি, বাংলাতে হবে নিচু। খাফিফ অর্থাৎ পাতলা, আরবিতে হবে খাফিফ, বাংলাতে হবে পাতলা। তাগিল অর্থাৎ ভারী, আরবিতে হবে তাগিল, বাংলাতে হবে ভারী। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বাইদ অর্থাৎ দূরে, আলি অর্থাৎ উঁচু, ওয়াদি অর্থাৎ নিচু, খাফিফ অর্থাৎ পাতলা, তাগিল অর্থাৎ ভারী। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলাতে হবে সমস্যা। মিসকিন অর্থাৎ গরিব, আরবিতে হবে মিসকিন, বাংলাতে হবে গরিব। তাজের অর্থাৎ ব্যবসায়ী, আরবিতে হবে তাজের, বাংলাতে হবে ব্যবসায়ী। সিজন অর্থাৎ জেলখানা, আরবিতে হবে সিজন, বাংলাতে হবে জেলখানা। মাহকামা অর্থাৎ আদালত, আরবিতে হবে মাহকামা, বাংলাতে হবে আদালত। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মুশকিলা অর্থাৎ সমস্যা, মিসকিন অর্থাৎ গরিব, তাজের অর্থাৎ ব্যবসায়ী, সিজন অর্থাৎ জেলখানা, মাহকামা অর্থাৎ আদালত।
গেরিব অর্থাৎ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলাতে হবে কাছে। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে হবে তাবান, বাংলাতে হবে ক্লান্ত। মুদির অর্থাৎ ম্যানেজার, আরবিতে হবে মুদির, বাংলাতে হবে ম্যানেজার। শায়েক অর্থাৎ ড্রাইভার, আরবিতে হবে শায়েক, বাংলাতে হবে ড্রাইভার। মাররা অর্থাৎ অনেক, আরবিতে হবে মাররা, বাংলাতে হবে অনেক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গেরিব অর্থাৎ কাছে, তাবান অর্থাৎ ক্লান্ত, মুদির অর্থাৎ ম্যানেজার, শায়েক অর্থাৎ ড্রাইভার, মাররা অর্থাৎ অনেক। হাকিম অর্থাৎ বিচারক, আরবিতে হবে হাকিম, বাংলাতে হবে বিচারক। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলাতে হবে ভালো। মাফি কয়েস অর্থাৎ ভালো না, আরবিতে হবে মাফি কয়েস, বাংলাতে হবে ভালো না। মুজরিম অর্থাৎ অপরাধী, আরবিতে হবে মুজরিম, বাংলাতে হবে অপরাধী। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাকিম অর্থাৎ বিচারক, কয়েস অর্থাৎ ভালো, মাফি কয়েস অর্থাৎ ভালো না, মুজরিম অর্থাৎ অপরাধী, রো অর্থাৎ যাওয়া। মেতিন অর্থাৎ মোটা, আরবিতে হবে মেতিন, বাংলাতে হবে মোটা। নাহিব অর্থাৎ চিকন, আরবিতে হবে নাহিব, বাংলাতে হবে চিকন। আমিগ অর্থাৎ গভীর, আরবিতে হবে আমিগ, বাংলাতে হবে গভীর। খারবান অর্থাৎ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলাতে হবে খারাপ। তৌবিল অর্থাৎ লম্বা, আরবিতে হবে তৌবিল, বাংলাতে হবে লম্বা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মেতিন অর্থাৎ মোটা, নাহিব অর্থাৎ চিকন, আমিগ অর্থাৎ গভীর, খারবান অর্থাৎ খারাপ, তবিল অর্থাৎ লম্বা।
ইত্তেসাল অর্থাৎ যোগাযোগ অথবা কন্ট্রাক্ট, আরবিতে হবে ইত্তেসাল, বাংলাতে হবে যোগাযোগ অথবা কন্ট্রাক্ট। ইত্তেফাক এর অর্থ হবে চুক্তি, আরবিতে হবে ইত্তেফাক, বাংলাতে হবে চুক্তি। আমরা অনেক সময় যে কোনো চুক্তি করে থাকি, এই চুক্তির আরবি হবে ইত্তেফাক। তাফতিস এর অর্থ হবে চেক পয়েন্ট, আরবিতে হবে তাফতিস, বাংলাতে হবে চেক পয়েন্ট। চেক পয়েন্ট বলতে সেটা বর্ডারেও হতে পারে, যে কোনো রোডে চেক পয়েন্টও হতে পারে। যে কোনো চেক পয়েন্টকে আরবিতে বলা হয় তাফতিস। তানাজ্জুল অর্থাৎ স্থানান্তর, আরবিতে হবে তানাজ্জুল, বাংলাতে হবে স্থানান্তর। তামিন এর অর্থ হবে ইন্স্যুরেন্স অথবা বীমা। আমরা অনেক সময় জীবন বীমা করে থাকি, যে কোনো যানবাহনের বীমা করে থাকি, এই বীমাকে বলা হয় আরবিতে তামিন। তলব এর অর্থ হবে অর্ডার। তলব আরবিতে হবে তলব, বাংলাতে হবে অর্ডার। তারতিব অর্থাৎ বাংলাতে হবে সাজানো অথবা গুছিয়ে রাখা, আরবিতে হবে তারতিব, বাংলাতে হবে সাজানো অথবা গুছিয়ে রাখা। তানি মাররা এর অর্থ হবে আরো একবার অথবা আবার। তানিমাররা আরো একবার অথবা আবার। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। ইত্তেসাল এর অর্থ হবে যোগাযোগ অথবা কন্টাক্ট। ইত্তেফাক অর্থাৎ চুক্তি। তাফতিস অর্থাৎ চেক পয়েন্ট। তানাজ্জুল অর্থাৎ স্থানান্তর। তামিন অর্থাৎ ইন্স্যুরেন্স অথবা বীমা। তলব অর্থাৎ অর্ডার। তারতিব অর্থাৎ সাজানো অথবা গুছিয়ে রাখা। তানিমাররা আরো একবার অথবা আবার। তল্লা অর্থাৎ বের করা। আরবিতে হবে তল্লা, বাংলাতে হবে বের করা। তেজারি অর্থাৎ নকল। আরবিতে হবে তেজারি, বাংলাতে হবে নকল। আসলি বাংলাতে হবে আসল। আরবিতে হবে আসলি, বাংলাতে হবে আসল। তারকিবান অর্থাৎ আনুমানিক। তারকিবান অর্থাৎ আনুমানিক। আরবিতে হবে তারকিবান, বাংলাতে হবে আনুমানিক। সেবাকা অর্থাৎ নেটওয়ার্ক অথবা সংযোগ। আরবিতে হবে সেবাকা, বাংলাতে হবে নেটওয়ার্ক অথবা সংযোগ। তাওগিয়া অর্থাৎ স্বাক্ষর অথবা সিগনেচার। আরবিতে হবে তাওগিয়া, বাংলাতে হবে স্বাক্ষর অথবা সিগনেচার। হাসানান অর্থাৎ সম্পূর্ণরূপে অথবা ঠিক আছে। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। তল্লাহ অর্থাৎ বের করা। তেজারি অর্থাৎ নকল। আসলি অর্থাৎ আসল। তারকিবান অর্থাৎ আনুমানিক। সেবাকা অর্থাৎ নেটওয়ার্ক অথবা সংযোগ। তাওগিয়া স্বাক্ষর অথবা সিগনেচার। হাসানান সম্পূর্ণরূপে অথবা ঠিক আছে। ইজা এর অর্থ হবে যদি। তাআল অর্থাৎ আসো। আরবিতে হবে তাআল, বাংলাতে হবে আসো। বাররা এর অর্থ হবে বাহিরে অথবা বাহির। আরবিতে হবে বাররা, বাংলাতে হবে বাহিরে অথবা বাহির। রুহ এর অর্থ হবে যাও অথবা যাওয়া। আরবিতে হবে রুহ, বাংলাতে হবে যাও অথবা যাওয়া। এমসি এর অর্থ হবে চলো যাই অথবা চলো। আরবিতে হবে এমসি, বাংলাতে হবে চলো যাই অথবা চলো। জৌয়া এর অর্থ হবে ভিতর অথবা ভিতরে। আরবিতে হবে জৌয়া, বাংলাতে হবে ভিতর অথবা ভিতরে। সগল বাংলাতে হবে কাজ। আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। সৌই এর অর্থ হবে কড়া। বাংলাতে হবে কড়া, আরবিতে হবে সৌই।
শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। ইজা অর্থাৎ যদি, তাআল অর্থাৎ আসো, বাররা অর্থাৎ বাহিরে অথবা বাহির, রুহ অর্থাৎ যাও অথবা যাওয়া, এমসি চলো যাই অথবা চলো, জৌয়া অর্থাৎ ভিতরে অথবা ভিতর, সগল অর্থাৎ কাজ, সৌই অর্থাৎ করা। অর্থাৎ বড়, আরবিতে হবে কাবির, বাংলাতে হবে বড়। সাগির অর্থাৎ ছোট, বাংলাতে হবে ছোট, আরবিতে হবে সাগির। অর্থাৎ বড় আর ছোট হবে কাবির, সাগির। কালাম অর্থাৎ কথা, বাংলাতে হবে কথা, আরবিতে হবে কালাম। মিন অর্থাৎ থেকে অথবা হইতে, আরবিতে হবে মিন, বাংলাতে হবে থেকে অথবা হইতে। বার্দ অর্থাৎ ঠান্ডা, আরবিতে হবে বার্দ, বাংলাতে হবে ঠান্ডা। হার অর্থাৎ গরম, বাংলাতে হবে গরম, আরবিতে হবে হার। গুল অর্থাৎ বলো, আরবিতে হবে গুল, বাংলাতে হবে বলো। আতেনি অর্থাৎ আমাকে দিন, আরবিতে হবে আতেনি, বাংলাতে হবে আমাকে দিন। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। কবির অর্থাৎ বড়, সাগির অর্থাৎ ছোট, কালাম অর্থাৎ কথা, মিন অর্থাৎ হইতে অথবা থেকে, বার্দ অর্থাৎ ঠান্ডা, হার অর্থাৎ গরম, গুল অর্থাৎ বলো, আতেনি অর্থাৎ আমাকে দিন। গলদ অর্থাৎ ভুল, আরবিতে হবে গলদ, বাংলাতে হবে ভুল। সবুর অর্থাৎ ধৈর্য, আরবিতে হবে সবুর, বাংলাতে হবে ধৈর্য। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলাতে হবে নতুন। কাদিম অর্থাৎ পুরাতন, আরবিতে হবে কাদিম, বাংলাতে হবে পুরাতন। খাল্লি অর্থাৎ রাখো, আরবিতে হবে খাল্লি, বাংলাতে হবে রাখো। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলাতে হবে এখানে। কুল্লু অর্থাৎ সমস্ত অথবা সব, আরবিতে হবে কুল্লু, বাংলাতে হবে সব অথবা সমস্ত। সহি অর্থাৎ সঠিক, আরবিতে হবে সহি, বাংলাতে হবে সঠিক। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। গলদ অর্থাৎ ভুল, সবুর অর্থাৎ ধৈর্য, জেদিদ অর্থাৎ নতুন, কাদিম অর্থাৎ পুরাতন, খাল্লি অর্থাৎ রাখো, হেনা অর্থাৎ এখানে, কুল্লু অর্থাৎ সমস্ত অথবা সব, সহি অর্থাৎ সঠিক।
লাকিন অর্থাৎ কিন্তু, আরবিতে হবে লাকিন, বাংলাতে হবে কিন্তু। সোয়াইয়া এর অর্থ হবে একটু, আরবিতে হবে সোয়াইয়া, বাংলাতে হবে একটু। ইজা অর্থাৎ যদি, আরবিতে হবে ইজা, বাংলাতে হবে যদি। হাব্বা অর্থাৎ পিস অথবা টুকরো, আরবিতে হবে হাব্বা, বাংলাতে হবে পিস অথবা টুকরো। লম্বা অর্থাৎ বাতি অথবা বাল্ব, আরবিতে হবে লম্বা, বাংলাতে হবে বাতি অথবা বাল্ব। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। সুম্মা অর্থাৎ এবং, আরবিতে হবে সুম্মা, বাংলাতে হবে এবং। ইজি অর্থাৎ আসবো অথবা আসিতেছি, ইজি বাংলাতে হবে আসবো অথবা আসিতেছি। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। লাকিন অর্থাৎ কিন্তু, সোয়াইয়া অর্থাৎ একটু, ইজা অর্থাৎ যদি, হাব্বা অর্থাৎ পিস অথবা টুকরো, লম্বা অর্থাৎ বাতি, লাজিম অর্থাৎ অবশ্যই, সুম্মা অর্থাৎ।